গাছটাতে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল এসছে, কেটে দেখাই। চমৎকার মিষ্টি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছাদ বাগানের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটা বারোমাসি লংগান বা অল সিজন লংগান বা একে ফোর সিজন লংগানও বলা হয়ে থাকে। বছরে প্রায় তিন থেকে চারবার ফল দিয়ে থাকে। তোমার এই যে গাছটা দেখতে পাচ্ছেন হাফ ড্রামে লাগানো আছে এবং এই গাছটাতে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল এসছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফুল ধরেছে গাছে। তো এই গাছটার বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটাতে বিভিন্ন স্টেজের ফুল ফল হয়ে থাকে। তো এই যে এখানে একটা ফল আপনারা দেখতে পাচ্ছেন, একটা ফল আছে, আরও কিছু ফল আছে। তো এই ফলটা কিন্তু ম্যাচিউর হয়ে গেছে খাওয়ার মতো। আরও কিছু ফল ছিল, কিছু ফল ঝরে পড়ে গেছে ছোট অবস্থায়। তো এই গাছে ফল আছে এবং সেই সাথে সাথে কিন্তু ফুলও এসছে অনেকগুলোই। তো এই যে ফুলগুলো দেখেন, ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। তো এখন আমি একটা ফল আপনাদেরকে পেড়ে দেখাই যে ফলের কি অবস্থা। তো আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন যে এখানে এই যে ভেতরে একটা ফল আছে। এই ফলটা আরও কিছুদিন থাকবে, তারপরে পুরোপুরি ম্যাচিউর হবে। তার আগে আমি এটা পেড়ে নিলাম। দেখেন, এটা হচ্ছে সেই ফোর সিজন বা অল সিজন লংগান বলা হয়ে থাকে এটাকে। সাইজটা মোটামুটি ভালো হয়েছে। আমাদের একটা দেশি কাঠলিচু বা আঁশফল পাওয়া যায় সেটার মতো না, তার চাইতে বড় সাইজেরই হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে অল সিজন বা ফোর সিজন লংগান। এটা বছরে প্রায় তিন থেকে চারবার হয়ে থাকে। এই যে একই গাছে কিন্তু ফুল, উপরে ফুল এবং ফল এখানে দুই স্টেজেরই আছে। আমার গাছটার বয়স বেশি না, প্রায় দেড় বছরের মতো হবে। এবং গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো এখন এই ফলটা আমি কেটে দেখাই আপনাদেরকে ভেতরে কেমন। তো এই যে আমার হাতে অল সিজন লঙ্গানটা, তো এটা এখন আমি কেটে দেখাই। বিসমিল্লাহ। এটা কিন্তু দেখা যাচ্ছে পরিপক্ক হয়ে গেছে এবং বীজটা মনে হচ্ছে অনেকটা ছোট হবে। এটা একটু কেটে দেখাই। এবং রসও কিন্তু যথেষ্ট পরিমাণ রস আছে। এই দেখেন, মাশাআল্লাহ, এটার খাবার যে অংশটা সেই অংশটাও অনেক প্রচুর পরিমাণে হয়েছে, অনেক বড়ই, অনেকটা লিচুর মতনই, এবং রসটাও আছে প্রচুর পরিমাণে। তো এটার নাম হচ্ছে অল সিজন লংগান বা ফোর সিজন লংগান বলা হয়ে থাকে, আবার এটাকে বারো মাসি লংগানও বলা হয়ে থাকে। তো চমৎকার একটা ভ্যারাইটি। এই ফলটা এখন আমি একটু খেয়ে দেখি কেমন মিষ্টি হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চমৎকার মিষ্টি, লিচুর চাইতেও অনেক বেশি মিষ্টি মনে হচ্ছে এটা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা জাত, আপনারাও লাগাতে পারেন অল সিজন লংগান বা ফোর সিজন লংগান এটা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
Thanks for watching my videos. Love from K R.